আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে একাধিক টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন, মানে নিজের অ্যাকাউন্ট নিজেই খুলবেন একাধিক ক্লোন করার জন্য একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নেবেন। তো আপনারা জানেন অবশ্যই একটা টেলিগ্রামে তিনটা অ্যাকাউন্ট লগ ইন করা যায়, এর বেশি লগ ইন করা যায় না আপনার যদি প্রিমিয়াম না হয়। তো দেখেন আমার তিনটা অ্যাকাউন্ট লগ ইন করা হয়ে গেছে। তো হয়ে গেলে তো আপনারা এখন রেফার কেমনে করবেন? তো রেফার করার জন্য সিস্টেম হইতেছে, প্রথমে আপনি একটা মানে যে অ্যাকাউন্ট দিয়ে রেফার করবেন সেই অ্যাকাউন্টে একটা চ্যানেল খুলে নেবেন। তো দেখেন আমি যে এই অ্যাকাউন্ট থেকে রেফার করব, যে Freelancer Nazmul Islam, এই টেলিগ্রাম আইডি থেকে। তো এই আইডিটা মানে আমার লগ ইন করা থাকতে হবে, মানে এই জায়গায় যেটা টিকমার্ক দেওয়া আছে তার মানে এই আইডিটা লগ ইন করা আছে। তো এই যে আইডি থেকে আমি রেফার করব সেই আইডিটা লগ ইন করে নিব। লগ ইন করার পর একটা টেলিগ্রাম চ্যানেল খুলে নেবেন। তো আমরা অনেকেই আছি টেলিগ্রাম চ্যানেল খুলতে পারি না। তো টেলিগ্রাম চ্যানেল খোলার জন্যে তো দেখেন এই জায়গায় একটা প্লাস কলমের মতো আইকন আছে, এই কলমের মতো আইকনে ক্লিক করবেন। তো এই কলম বা পেন্সিলের আইকনে ক্লিক করলাম। তারপর দেখেন লেখা আছে নিউ চ্যানেল, এই নিউ চ্যানেলে ক্লিক করবেন। তো আমি নিউ চ্যানেলে ক্লিক করলাম। তারপর চ্যানেলের একটা নাম দিবেন। তো চ্যানেলের নাম আমি দিতেছি, আপনারা আপনাদের মতো দিবেন। যে আমি দিলাম মাই রেফার লিঙ্ক। আমি যেটা দিছি এটা যে দিতে হবে এমন কোনো কথা না, তো আপনারা আপনাদের মতো দিবেন। তো মাই রেফার লিঙ্ক দিলাম, আমি দিলাম আমার মতো, আপনারা আপনাদের মতো দিবেন। তারপর বাম পাশে দেখতে পারতেছেন ক্যামেরার মতো আইকন, প্লাস আইকন। এই ক্যামেরার মতো আইকনে ক্লিক করে আপনারা আপনাদের চ্যানেলের একটা কভার ফটো বা পিকচার সেট করতে পারবেন এবং তার নিচে এটা কি সম্পর্কে চ্যানেল ডেসক্রিপশনও অ্যাড করতে পারবেন। তো আমি বাকিগুলো দিলাম না, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো চ্যানেল খোলার জন্য তারপর উপরে দেখতে পারতেছেন ডান পাশে কর্নারে টিক মার্ক দেওয়া, এই টিক মার্কে ক্লিক করবেন। তো আমি টিক মার্কে ক্লিক করতেছি। তো টিক মার্কে ক্লিক করলে আমার চ্যানেলটা কি খোলা হয়ে যাবে। তারপরে দেখেন কয়েকটা অপশন আছে, চ্যানেল টাইপ। তো আপনার চ্যানেল টাইপ কি হবে, পাবলিক না প্রাইভেট চ্যানেল? তো অবশ্যই পাবলিক রাখবেন। তো আমি পাবলিক রাখতেছি। তারপর নিচে দেখেন পাবলিক লিঙ্ক, মানে এটাই হইতেছে টেলিগ্রামের চ্যানেলের ইউজার নেম, মানে আপনার যে চ্যানেলটা খুলতেছেন এই চ্যানেলের ইউজার নেমটা কি হবে। তো আপনারা আপনাদের মতো ইউজার নেম সেট করবেন।
তো আমার ইউজার নেম নিয়ে একটা ভিডিও আছে, যারা ইউজার নেম সেট করতে না পারেন সে সম্পর্কে ভিডিওটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ডেসক্রিপশন থেকে দেখে নেবেন। তো আমি আমার মতো ইউজার নেম সেট করতেছি, আপনারা আপনাদের মতো ইউজার নেম সেট করবেন। তো আমি দিলাম মাই রেফার লিঙ্ক। তো দেখেন যদি এরকম আসে ইউজার নেম দেওয়ার সময় sorry this is already taken, মানে যদি রেড মার্ক আসে বা লাল লেখাটা আসে, তার মানে বুঝবেন যে এই ইউজার নেমটা আপনার আগে যারা চ্যানেল খুলছে তারা কি নিয়ে নিছে বা তারা সেট করে ফেলছে। যদি কেউ একটা ইউজার নেম আগে সেট করে ফেলে, এই ইউজার নেম আর আপনি মানে একই ইউজার নেম আর আপনি সেট করতে পারবেন না। তাহলে কি করতে হবে, মানে সাথে কিছু সংখ্যা বা নাম্বার দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম, একটা সংখ্যা দিলাম। তো দেখেন আগে কিন্তু শুধু মাই রেফার লিঙ্ক দেওয়াতে নিচে মানে লাল কালারের রেড কালারের লেখা আসছিল, এখন কিন্তু ব্লু কালার বা সবুজ কালার লেখা আসছে, যে লেখা দেখাইতেছে কি মাই রেফার লিঙ্ক 2100 is available, মানে এই ইউজার নেমটা আমি সেট করতে পারবো। তো এইভাবে চ্যানেলের আপনারা একটা ইউজার নেম সেট করে নেবেন। ইউজার নেম সেট করা হয়ে গেলে আপনার ওপর ডান পাশে কর্নারে দেখতে পারতেছেন টিক মার্ক আছে, এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করলে আপনাদের চ্যানেলটা কি খোলা হয়ে যাবে। আমি দেখেন টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পর আপনার যত অ্যাকাউন্ট আছে, মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে বন্ধুবান্ধবের, সবগুলো শো করবে। এই জায়গা থেকে যে কোনো কমপক্ষে একজনকে চ্যানেলে অ্যাড দিতে হবে, কারণ চ্যানেলে যদি আপনার মানুষজন না থাকে বা সাবস্ক্রাইবার না থাকে তাহলে তার হয় না। তো আমি যে কোনো একজনকে অ্যাড দিই, আমি দিলাম একজনকে। অ্যাড দেওয়ার পর পরে দেখেন এই যে অ্যারো বাটনে আছে নিচে, এই অ্যারো বাটনে ক্লিক করবেন। আমি দেখানোর সুবিধার্থে একজনকে দিলাম, আর আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনার চ্যানেলে যাদেরকে অ্যাড দিতে চান আপনি তাদেরকে অ্যাড দিয়ে দিবেন। তারপর অ্যারো বাটনে ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করলে দেখেন আমার চ্যানেলটা কি খোলা হয়ে গেছে। তো চ্যানেলটা খোলা হয়ে গেলে চ্যানেলের ইউজার নেমটা কপি করে নেবেন। তো আপনারা আবার অনেকেই আছে আমাদের মধ্যে চ্যানেলের টেলিগ্রাম চ্যানেলের ইউজার নেম কপি করতে পারে না। তো টেলিগ্রাম চ্যানেলের ইউজার নেম কপি করতে হলে টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করে নেবেন। তারপর এই চ্যানেলের যে চ্যানেলে ইউজার নেম কপি করতে চান ওই চ্যানেলের নামের উপরে ক্লিক করবেন। তো নামের উপরে ক্লিক করলাম, তারপর দেখেন লেখা আছে ইনফো, ইনফোর লেখা, ইনফোর নিচে যে লিঙ্কটা আছে এটাই হতেছে চ্যানেল লিঙ্ক। টেলিগ্রাম চ্যানেলের ইউজার নেম বা চ্যানেল লিঙ্ক, তো এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন কপি হয়ে গেছে। তো ক্লিক করার পর দেখেন নিচে আছে কপি লেখা, তো এই কপি লিঙ্কে ক্লিক করলে ইউজার নেমটা কি কপি হয়ে যাবে। তো এইভাবে আপনারা যে কোনো টেলিগ্রাম চ্যানেলের ইউজার নেমটাও কপি করতে পারবেন। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলটা খোলার পর ইউজার নেমটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর যেই বটটা বা যেই গেমসটা রেফার করতে চান সেই গেমসটা ওপেন করে নেবেন। তো আমি গ্র্যান্ড কমব্যাট এই গেমসটা ওপেন করে নিছি। তো ওপেন করে নেওয়ার পর তো ইন ফ্রেন্ডে যাবেন। ফ্রেন্ডে যাওয়ার পর তো দেখেন লেখা আছে ইনভাইট আ ফ্রেন্ড, এই জায়গায় ক্লিক করতে পারেন বা তার ডান পাশে যে লিঙ্কের চিহ্ন আছে বা আইকন, এই লিঙ্কের আইকনে ক্লিক করেও কি আপনারা চ্যানেল লিঙ্কটা কপি করতে পারেন। তো আমি এই লিঙ্কের আইকনে ক্লিক করে রেফার লিঙ্কটা কপি করে নিব। তো দেখেন রেফার লিঙ্কটা কপি হয়ে গেছে। তারপর আমার যে চ্যানেলটা আছে এই চ্যানেলে কি পোস্ট করে দিব। তো পোস্ট করে দিলে তো দেখেন আমার রেফার লিঙ্কটা কি আমার চ্যানেলে পোস্ট করে দিলাম। তো পোস্ট করে দেওয়ার পর কাজ হইতেছে, আপনারা এটা তো আপনার মেন অ্যাকাউন্ট থেকে মানে রেফার লিঙ্কটা কপি করলেন, কপি করে আপনার চ্যানেলে পেস্ট করলেন। পেস্ট করার পর আপনারা যে অ্যাকাউন্ট আরও খুলছেন, মানে মাল্টিপল অ্যাকাউন্ট করছেন রেফার করার জন্যে, মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট করছেন ক্লোন করে, সেই অ্যাকাউন্টগুলো থেকে ওপেন করবেন। তো দেখেন আমি ওপেন করলাম। অ্যাকাউন্ট ওপেন করার পর যে আপনারা যে চ্যানেল খুললেন মাই রেফার লিঙ্ক নামে, বা আমি যে চ্যানেলটা খুললাম এবং ওই চ্যানেলে যে আমার গেমসের বা বোটের রেফার লিঙ্কটা সেন্ড করে রাখছি, তো ওই চ্যানেলের ইউজার নেম লিখে সার্চ করব আমরা। যেহেতু ইউজার নেম সেট করছি এবং ইউজার নেমটা কপি করে নিছি, তো সার্চ বারে গিয়ে তো উপরে দেখতে পারতেছেন সার্চ বার আছে, এই সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর যে ইউজার নেমটা কপি করছি সেই ইউজার নেমটা পেস্ট করে সার্চ করব। তাহলে সব মানে আপনি যদি নাম দিয়ে সার্চ করেন আসলে খুঁজে পেতে সমস্যা হবে, এই জন্য আপনারা ইউজার নেম লিখে সার্চ করবেন। তো ইউজার নেম লিখে সার্চ করার জন্যে কিবোর্ডের এই যে এই আইকনে ক্লিক করবেন। তো দেখেন আমি ক্লিক করতেছি, এই আইকনে ক্লিক করলে তো দেখেন আমরা যে ইউজার নেমটা কপি করছিলাম তা কিন্তু এই জায়গায় দেখাইতেছে। তো এই ইউজার নেম লিখে সার্চ করবেন আপনারা। আর একটা বিষয়, আপনারা যদি এই ইউজার নেমের উপরে ক্লিক করেন, ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখেন, দেখেন এই জায়গায় কয়েকটা অপশন পাইতেছেন, পিন, পেস্ট এবং ডিলিট। আপনারা যদি পিনে দেন এই ইউজার নেমটা পিন হয়ে থাকবে। তো দেখেন আমি কিন্তু অনেকগুলোই পিন করে রাখছি। তো পিন করে রাখতে চাইলে আপনারা দেখেন আমি যে সমস্ত জিনিসগুলা কপি করে রাখছিলাম এগুলো উপরে আছে রিসেন্ট নামে আর নিচে আছে পিন নামে। তো আপনারা আছেন অনেকেই অনেক কিছু মানে পিন করে রাখতে হয় কিবোর্ডে। তো কিবোর্ডে পিন করে রাখার জন্যে আপনারা এই রিডমি কিবোর্ডটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই যে এই কিবোর্ডটা ডাউনলোড করলেই আপনারা দেখেন, আমি যদি এখন এই ইউজার নেমটা চাপ দিয়ে ধরে রেখে পিনে চাপ দিই, তাহলে আমার এই ইউজার নেমটা বা যে কোনো লেখা আমার কি পিন হয়ে থাকবে। মানে আপনার ফোন বন্ধ হয়ে গেলেও যতগুলো মানে লেখা পিন করে রাখবেন, এই পিন করা লেখাগুলো আর চলে যাবে না। তা আমি আশা করি বুঝতে পারছেন কীভাবে পিন করতে হয় এবং কোন কিবোর্ড ইউজ করবেন। তো আমি যে ইউজার নেমটা কপি করছিলাম সেই ইউজার নেমটার উপরে ক্লিক করব। তো ক্লিক করলে দেখবেন যে আমার চ্যানেলটা চলে আসছে। আর যদি চ্যানেলটা না আসে তাহলে সামনে থেকে HTTPS এগুলো কেটে দিবেন। তো কেটে দিয়ে @ দিবেন, @ দিয়ে শুধু ইউজার নেম লিখে সার্চ করবেন। তো দেখেন ইউজার নেম লিখে সার্চ করাতে আমার যে চ্যানেলটা ছিল এই চ্যানেলটা চলে আসছে। তো যেই চ্যানেলটা খুলছিলাম, তো এই চ্যানেলটাতে প্রবেশ করবেন, ঢুকবেন। ঢুকার পর নিচে দেখেন লেখা আছে জয়েন, এই জয়েনে ক্লিক করবেন। তো জয়েনে ক্লিক করতেছি, মানে আমি এই চ্যানেলটাতে জয়েন করলাম। তো জয়েন করার পর তো এই জায়গায় যে আপনি রেফার লিঙ্কটা পেস্ট করছিলেন, তো দেখেন রেফার লিঙ্কটা কি দেখাইতেছে। তো এখন আপনি মানে যেই বট বা গেমসগুলো রেফার করতে যান, ওই গেমসের উপরে আপনি মানে যেই সফটওয়্যার থেকে ক্লোন করছিলেন বা একাধিক অ্যাকাউন্ট করছিলেন ওই অ্যাকাউন্ট থেকে জয়েন করবেন। তো এইভাবেই আপনারা আপনাদের মানে নিজের রেফারগুলো নিজেরাই করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু জয়েন করতেছি রেফার লিঙ্ক থেকে, মানে চ্যানেল খুলছি, চ্যানেলের ভিতরে কি ওই রেফার লিঙ্কটা দিয়ে দিছি। আবার অন্য আইডি থেকে আমি কি ওই চ্যানেলে জয়েন করছি, জয়েন করার পর তারপর ওই রেফার লিঙ্কে জয়েন করছি। তো এইভাবে আপনারা আপনাদের নিজেদের গেম বা নিজেদের বট নিজেরাই রেফার করতে পারবেন। এবং যে শর্ত থাকে গেমে 3টা, 5টা, 10টা, 15টা, 20টা, 25টা রেফার করতে হবে। এভাবে আপনারা যদি 20-25টা অ্যাকাউন্ট খুলে রাখেন নিজেরা, আপনাদের নিজেদের রেফার নিজেরাই করতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্টগুলো করবেন এর আগের ভিডিওতে দেখানো হয়েছে বিস্তারিত, তো ওই ভিডিওটা দেখে নেবেন। তো দেখে নিলে আপনারা করতে পারবেন। তো আমি দেখি আসলে আমার রেফারটা হয়েছে কিনা, আমি একটু চেক করি।
তো দেখেন আমার রেফারটা হয়েছে কি না, তো চেক করি। তো চেক করার জন্যে আবার ফ্রেন্ডে যাবেন। তো দেখেন এই জায়গায় কিন্তু 0 ছিল আগে, তো এখন দেখাইতেছে 1, মানে একজন হিমেল নামে আইডি থেকে জয়েন করছে। তো দেখি আমি যে জয়েন করলাম এই আইডিটার নাম কি। তো দেখেন এই যে এই আইডিটার নাম কিন্তু এই যে হিমেল। তো দেখেন এই জায়গায় কিন্তু হিমেল নামে নামটা চলে আসছে। তো এইভাবে আপনারা আপনাদের নিজেদের গেম বা বোর্ড 5টা 10টা 15টা যে রেফারের শর্ত দেওয়া থাকে, এভাবে আপনারা নিজেদের রেফারগুলো নিজেরাই করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। না বুঝলে কমেন্ট করবেন এবং সমস্যা উল্লেখ করে স্ক্রিনশট সহ দরকার পড়ে যে সমস্ত সমস্যায় স্ক্রিনশট দেওয়ার প্রয়োজন হয় স্ক্রিনশট সহ মেসেজ করবেন। এই ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।